আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে আমি ইসমাইল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে কথা বলবো 2025 সালে যারা ইটালিতে আবেদন করছেন, অলরেডি আপনারা আলহামদুলিল্লাহ ক্লিক ডেতে অংশগ্রহণ করে অলরেডি আপনারা অনেকেই রিসিভতাও আপনারা পেয়ে গেছেন। কিন্তু এখন এইখানে একটা কথা হলো যে আপনারা অনেকেই পান নাই, এটা নিয়ে আপনাদের ভিতরে অনেকের ভিতরে বিভ্রান্ত, অনেকেই আপনারা প্রশ্ন করতেছেন যে ভাই আমরা তো এখন পর্যন্ত পেলাম না। হ্যাঁ, কেবলমাত্র মাত্র 2 দিন হয়েছে আপনার এটা সার্ভারে চালু হয়ে গেছে, মানে সার্ভারে ছাড়ছে। কিন্তু এখনই যদি আপনারা এতটা পাগল হয়ে যান হবে বলেন? হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদেরকে বলতে চাই, যারাই আপনারা এখন পর্যন্ত রিসিভতা পান নাই, রিসিভ করেন নাই, অবশ্যই আস্তে আস্তে পেয়ে যাবেন। অনেক সময় দেখা যায় কি সার্ভারের সমস্যার কারণেও কিন্তু অনেক সময় আপনাদের কাগজপাতিগুলো আপডেট হয় না। হ্যাঁ, এই ক্ষেত্রে কোনো আসলে অধৈর্য হওয়ার কিছু নাই, আপনারা ধৈর্য ধরেন, অবশ্যই আপনাদের ইনশাআল্লাহ যেহেতু ক্লিক ডেতে আপনারা অংশগ্রহণ করছেন, অবশ্যই আপনারা রিসিভটা পেয়ে যাবেন। এবং যারা পেয়েছেন তারা তো পেয়েছেন। এবং আপনাদেরকে একটা কথা বলতে চাই, এর আগে সর্বপ্রথমে যখন আমি আপনাদেরকে বলছিলাম যে আপনারা এখন পর্যন্ত আপনার রিসিভতা দেওয়া হয় নাই, কাউকে সার্ভারেই দেওয়া হয় নাই, এটা হয়তো এগ্রিকালচারের এক সপ্তাহ পরে বোঝা যাবে কিংবা এক সপ্তাহের ভিতরে বোঝা যাবে, এগ্রিকালচারের ক্লিক ডের পরেই বোঝা যাবে। তো সেই ক্ষেত্রে আপনারা আমাকে অনেকেই কমেন্ট করছেন যে ভাই আমরা তো একদিন পরেই পেয়েছি কিংবা দুদিন পরে পেয়েছি। আমি তখন আপনাদেরকে বলছিলাম যে দেখেন এইটা কতটা গ্রহণযোগ্য ততটা আমার জানা নাই, কিন্তু অবশ্যই আমার জানা মতে এইটা এখন পর্যন্ত আপনার রিসিভতা দেওয়া হয় নাই। সেই ক্ষেত্রে আপনারা অনেকে আমাকে আবার উল্টাপাল্টা কথাও বলছিলেন। তো যাই হোক, বাই the way, আসলে মানুষ বলতেই ভুল হয়, হয়তো আপনারা না বুঝেই কথাগুলো বলছিলেন। যাই হোক, আমি সেই ক্ষেত্রে আপনাদেরকে বলতে চাই যে দেখেন, আপনারা যারাই 2 দিন একদিন পরে আপনার রিসিভতা পেয়েছিলেন, অবশ্যই আমি আপনাকে সাজেশন দেব যে আপনি এই রিসিভতাটা কতটুকু গ্রহণযোগ্য, আপনার সঠিক কিনা সেটি কিন্তু আপনি অবশ্যই একটু মাথায় রাখবেন। কেননা যারাই প্রতারিত করছে বর্তমানে, তারা কিন্তু আপনাদেরকে প্রতারণার ফাঁদে ফালানোর জন্যই কিন্তু এই রিসিভতাগুলো তারা আপনাদেরকে আগে ভাগে দিয়ে দিয়েছে। তো অবশ্যই হয়তো তারা আজকে ভিডিওটা দেখলে হয়তো আমাকে বলবে যে তুমি ওইখানে বসে দালালি করো। না ভাই, আমার কিচ্ছু করার নাই, কেননা আমি ওদের ওই সমস্ত দালালের হয়ে কাজ করি না, আমি কাজ করি আপনাদের হয়ে, রাইট কিনা? আমি আপনাদেরকে ভালোবাসি, আপনারা আমার পরাণপ্রিয় ভাইয়েরা, হ্যাঁ, আপনারা ভুক্তভোগীরা যারাই আছেন ইটালিতে আসবেন অবশ্যই বৈধ পথে যে আসতে পারেন। আমার কথা হলো সেটা, যাতে আপনারা ইটালিতে আসবেন অবশ্যই প্রত্যেকে যাতে আপনারা বৈধভাবে আসতে পারেন। কিন্তু এই সকল অবৈধ মানুষদের পাল্লায় পড়ে যদি আপনারা অবৈধভাবে আসতে যান, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই কিন্তু আপনাদের টাকা পয়সা লোকসান হবে, অনেক কিছুই কিন্তু আপনাদের ভোগান্তিতে ভুগতে হবে, রাইট কিনা? তো যাই হোক, যে কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি যে সেটা হলো যে আপনারা যে একদিন দুই দিনের পরেই যে আপনারা রিসিভতা পেয়েছেন সেটি কতটুকু গ্রহণযোগ্য অবশ্যই সেটি আপনাকে যাচাই করে দেখতে হবে। কেননা আপনি সমস্ত টাকা পয়সা দেওয়ার পরে যদি আপনি যাচাই করতে যান তাহলে কিন্তু ভাই কোনো লাভ নাই। আমার কথা বুঝতে পারছেন? সো আমি ইটালি থেকে যতটুকু জানি আপনাদেরকে অর্থান্তিক দেওয়ার চেষ্টা করি, ততটুকু আপনারা বোঝার চেষ্টা করবেন। আশা করি প্রিয় দর্শক শ্রোতা বুঝতে পারছেন। আজকে আর কথা বাড়াবো না, আজকে ভিডিওটি এখানেই শেষ করতে চাই। তবে সবাই প্রত্যেকেই প্রত্যেকের জন্য দোয়া করবেন। এবং কি আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই কি, দেখা গেছে আমি একটা জিনিস পাইলাম, সেইটা যদি আপনার সাথে আমি শেয়ার করি, সেই ক্ষেত্রে কি হয় জানেন, একজন মানুষ একটা আস্থা পায়। তো অনেকেই আমি দেখছি যে আপনারা পরাণপ্রিয় ভাইয়েরা আছেন যে কমেন্ট করছেন যে ভাই আমি পেয়েছি, আমি পেয়েছি, আজকে পেয়েছি কিংবা গেছে কালকে পেয়েছি, এরকমভাবে কিন্তু অনেকেই কমেন্ট করতেছেন। তো আলহামদুলিল্লাহ ভাই, এরকমভাবে আপনারা যারাই ভিসা পান কিংবা নুলস্থা পান কিংবা যাই পান, অবশ্যই আপনারা সেটি কমেন্টে একজন আরেকজনের সাথে শেয়ার করতে পারেন। সেই ক্ষেত্রে সবাই কিন্তু খুশি হবে এবং অন্তর অন্তঃস্থল থেকে সবাই সবার জন্য দোয়া করবে। তো প্রিয় দর্শক শ্রোতা, অনেক কথা বলে ফেললাম, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে চাই। আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে হলেও ভালো কাজ করবেন। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলছেন যে তোমরা ধৈর্য ধরো এবং চেষ্টা করো। ধৈর্য এবং চেষ্টা মিলেই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সফলতা দিবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।